তো বাহির থেকে যারা শুনছেন সবার উদ্দেশ্যে বলছি, আমাকে উজ্জ্বল মাতবর ভাই যে বিষয়টা বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন আমরা মানি, রবিউল আউয়াল মাসে নবীজির আগমন আমরা মানি, কিন্তু কোন তারিখে নবীজির আগমন হয়েছে এটা নাকি আমরা মানি না।
ইয়েস।
এটা আমরা মানি এটা অনেকে মানি না।
না, মিলাদুন নবী নাই।
মিলাদুন নবী মানে নবীজির আগমন যেটা মিলাদুন নবী ওইটা, লাউ যেটা কত ওইটা, এটা মানে। কিন্তু কয় তারিখে নবীজির জন্ম হয়েছে, কয় তারিখে নবীজির আগমন হয়েছে, ওটা ভাই সাহেব মানতে চায় না। মানবো কেমনে? কিতাব পড়লে না মানবো, জানলে সে মানবো, না জানলে কিতাব না পড়লে মানবো কেমনে? খেয়াল করে শোনেন, হাদিস শরীফের আলোকে আগে কথা বলি। আচ্ছা বলেন দাদা, হাদিসের উপরে কোনো কথা আছে? নবীজি সাহাবায়ে কেরাম যে ফায়সালা দিয়েছেন ওই ফায়সালার উপরে কোনো কথা হয়? হ্যাঁ, কোনো কথা হয়?
অত্র এলাকার মসজিদে যে সাউন্ড যায়, না লাইতে কোন
অত্র এলাকার যত ইমাম সাহেব হুজুরগণ আছেন, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আমি যেই কটা কিতাবের নাম বলছি কিতাবগুলো খোলেন, খুলে মিলান।
আমরা না।
যদি না পান আমি নিজামুদ্দিন জিহাদিকে আপনার ঘরে ডাকেন, আমি আমার কিতাব নিয়ে প্রয়োজন পড়লে আজকে রাতে আপনার হুজরার মধ্যে যাব, যে দেখিয়ে আসবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তারিখে জন্মগ্রহণ করেছেন। কিতাব যেটা বলে আমরা কোনটা মানি এটা আমরা দেখিয়ে দেব। আর যদি কিতাব না থাকে আপনি এখন আমাদের কাছে আসেন, আপনাকে কেউ আমার জাকের ভাইরা কোনো খারাপ কথা বলবে না। আমন্ত্রণ, দাওয়াত রইল। দাওয়াত দিয়া কোনো মেজবান মেহমানকে দাওয়াত দিয়া অপমান করতে চায় না, যদি সে বিধর্মীয় হয় তাও কেউ অপমান করে না। আর আপনি তো একজন আলেম মানুষ, আপনাকে আমরা মাথায় করে রাখবো। আসেন আপনি,
মিলাদুন নবী বলতে কিছু নেই।
আসেন আপনি, আপনাকে মাথায় করে রাখবো আমি।
রবিউল আউয়াল মানে মিলাদুন নবী মানে।
আজ থেকে 900 বছর আগের কিতাব। কত বছর?
900।
কালকে
900 বছর।
2-4-5 বছর আগে, 900 বছর আগে। 900 বছর আগে আমার বাপ দাদা তার দাদা তার দাদা ছিল না? ছিল? জরিপ করলে যদি বর্তমান সময়ে গড় আয়ু জরিপ করি তাহলে 14 পুরুষ লাগবে ওই কিতাবের লেখক পর্যন্ত পৌঁছে হলে 14 জন লাগবে। 60 বছর 70 বছর বাঁচে, এর বেশি তো কেউ বাঁচে না সুস্থভাবে। গড়ে 60-65 বছর যদি গড় আয়ু হিসাব করি তাহলে 14 জন লাগবে ওই কিতাবের পর্যন্ত পৌঁছাতে, 14 পুরুষ লাগবে। এই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। এই কিতাবের 2 নম্বর খণ্ড, আল আবাতিল ওয়াল মানাকির ওয়াস সিহাহু ওয়াল মাশাহির, এই কিতাবের 2 নম্বর খণ্ডের 267 নম্বর পৃষ্ঠার হাদিস, হাদিস নাম্বার 122। আমি যে হাদিসটা বলছি এই হাদিসটা একেবারে হুবহু। হাদিসটা কেমন হাদিস, সহি হাদিস, জয়ীফ হাদিস না জাল হাদিস, একটু ভালো করে খেয়াল করেন। আমি আগে হাদিসের পরিচয় দিচ্ছি, হাদিসের সনদটা কিরকম এটা বলছি আগে। এই হাদিসটা যেই সনদে এই কিতাব পর্যন্ত এসেছে, যেই সূত্রে এই কিতাব পর্যন্ত আসছে, হুবহু ওই সূত্রে, হুবহু ওই সনদে একটা হাদিস সহিহ বুখারীর মধ্যে উল্লেখ রয়েছে। হাদিস নাম্বার 5707। সহিহ বুখারীর 5707 নম্বর হাদিস যেই রকম সহি, যেই সনদে আছে, আমার এই হাদিসটাও ঠিক একই সনদে এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ঠিক একই সনদে এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তাহলে হাদিসটা কি? হাদিসটা একটু খেয়াল করেন। হাদিসটা উল্লেখ রয়েছে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একজন সাহাবী, আরেকজন ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির দুইজন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত রয়েছে। ক্বালা, দুইজনে বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ফিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিদা, ওলাদত, মিলাদ হয়েছে, জন্মগ্রহণ করেছেন ইয়াউমুল ফিল, হস্তি বাহিনীর বছর। হস্তি বাহিনীর ঘটনা আমরা সবাই কম বেশি শুনছি, হয়তোবা খেয়াল নাই। আব্রাহার বাদশাহ হাতির বাহিনী নিয়া, হাতির পিঠে কইরা একদল লোক নিয়ে যখন কাবা শরীফ ভাঙতে আসছিল, আল্লাহ তাআলা আবাবিলের মাধ্যমে আবাবিলকে পাঠাইয়া কাবাঘরকে রক্ষা করলেন। ওই হস্তি বাহিনীর বছরে 50 দিন, মতান্তরে 60 দিন, মতান্তরে 40 দিন গ্যাপ। হস্তি বাহিনীর ঘটনা, নবীজির জন্ম, হস্তি বাহিনীর ঘটনা এবং নবীজির জন্ম 50, 60, 40 ভিন্নতা আছে। ওই বছরে নবীজির জন্ম ইয়াউমুল ইসনাইন, সোমবার। কিবার?
সোমবার।
এরপরে খেয়াল করেন, সানি আশারা মিন শাহরে রবিউল আউয়াল, রবিউল আউয়ালের 12 তারিখে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তি বাহিনীর বছর সোমবারে রবিউল আউয়ালের 12 তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, বিশ্ব অলি খাজা ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল, নারায়ে তাকবীর।
দলিল আছে না নাই? দলিল আছে না নাই? 453, 54 হিজরিতে এই কিতাবের লেখকের ইন্তেকাল, যেটা এখন যে কিতাব থেকে বলছি, 451 মানে 1000 বছর আগের কিতাব। কত বছর? আমরা মোল্লারা ছিলাম মনে হয় 1000 বছর আগে, তাই না? যার কারণে ফতুয়া দেই নবীজি কয় তারিখ জন্মগ্রহণ করছেন এটা নির্দিষ্ট না। রবিউল আউয়ালে নবীজির জন্ম, রবিউল আউয়ালে 12 তারিখের জন্ম, এটা আমরা কেউ জানি না, এটা নির্দিষ্ট না, এই জন্য আমরা ফতুয়া দেই। মনে হয় আমার ওই সমস্ত হুজুর ভাইয়েরা ওই সময় ওই 1000 বছর আগে বাইসা ছিল।
বাড়ির
জি? এটা 453 হিজরিতে কিতাবের লেখকের ইন্তেকাল। এখন চলে 1447। 1000 বছর হইতে মাত্র কত বছর বাকি আর? 47, 3 আর 4, 7 বছর বাকি মাত্র। তাও লেখকের মৃত্যু, ইন্তেকাল, যেদিন মরছে সেই দিন তার লেখে নাই, আর একটু আগে লেখছে, সুস্থ থাকতে লেখছে তিনি, বাইসা থাকতেই লেখছেন তিনি, 1000 বছর আগের কিতাব। কিতাবের নাম মাশাহিরু উলামাইল আমসার। এই কিতাবের 9 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। কত নম্বর পৃষ্ঠা?
9 নম্বর।
9 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, وكان مولد المصطفى صلى الله عليه وسلم بمكة عام الفيل ذلك يوم الاثنين ثاني عشر ليلة مضت من شهر ربيع الأول। একসাথে বলেন সুবহানাল্লাহ। وكان مولد المصطفى صلى الله عليه وسلم بمكة, নবীজির জন্ম মুবারক হয়েছে মক্কায়। আমুল ফিল ওয়া যালিকা ইয়াউমুল ইসনাইন, সোমবার হস্তি বাহিনীর বছরে। নবীজির সাহাবা কেরামের যে হাদিস হুবহু একই কথা। সোমবার, সোমবার হস্তি বাহিনীর বছরে নবীজির জন্ম কোথায়? মক্কায়। কোথায়? মক্কায়। বারবার প্রশ্ন করতেছি এই জন্য যে যত মাথায় ব্রেনটা যেন সহজে ঢুকে যায়, না যে ছুইটা যায় আর জীবনে ছুটবো না ইনশাল্লাহ। আমরা এমনিতেই মানি, দলিল পাইলে আরো বেশি মানি, দলিল পাইলে আরো বেশি মানি। وكان مولد المصطفى صلى الله عليه وسلم بمكة عام الفيل وذلك يوم الاثنين। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হস্তি বাহিনীর বছরে, মক্কায় হস্তি বাহিনীর বছরে সোমবার জন্মগ্রহণ করছেন।
সানি আশারা লাইলাতা মাদাত মিন শাহর রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের 12 তারিখে, 12 তারিখে, 12 তারিখে, রবিউল আউয়াল মাসের 12 তারিখে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরায় আগমন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রবিউল আউয়াল মাসের 12 তারিখে আপনার আমার নবী কামলিওয়ালা এই ধুলির ধরায় আগমন করেছেন। এখন আমরা যদি বলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়ালের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, অনেক ভাইরা বলেন না না না, রবিউল আউয়ালের নবীজি জন্মগ্রহণ করে নাই। বলেন, তারা কি আমার নবীর অরিজিনাল উম্মত? তারা কি এই কিতাবগুলো পড়ছে?
না।
কিতাবগুলো পড়ছে?
না।
কিতাব পড়লে অবশ্যই পাইতো, কিতাব পড়লে অবশ্যই পাইতো। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, বলবে এটা নিয়ে মতানৈক্য আছে, আমিও বলি মতবিরোধ রয়েছে, কিন্তু আমি যে কেন 12ই রবিউল আউয়ালকে পালন করি, কেন যে 12ই রবিউল আউয়ালের কথা বলি, এটা তুমি একটু দলিলগুলো দেখো, মিলায় নাও। আরেকটা কিতাব খেয়াল করেন, এই কিতাবটার নাম আল মাওয়াহিবুল লাদুন্নিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া। কিতাবের লেখক আল্লামা ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি, ওফাত হচ্ছে 923 হিজরি, 923 হিজরি, 500 বছর আগের কিতাব। এই কিতাবের 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 75, এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ওয়াল মাশহুর, প্রসিদ্ধ মত হচ্ছে উলিদা ইয়াউমুল ইসনাইন, নবীজির জন্ম হচ্ছে সোমবারে। কিবার?
সোমবার।
সোমবার। সানি আশারা, সানি আশারা শাহরে রবিউল আউয়াল, ওয়া হুয়া কাউলু ইবনু ইসহাক ওয়া গায়রিহা। সানি আশারা শাহরে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের 12 তারিখে নবীজির জন্ম। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া হুয়া কাউলু ইবনে ইসহাক ওয়া গায়রিহা, এটা ইবনে ইসহাক রহমাতুল্লাহ আলাইহি একজন তাবেঈ, তিনি এবং অন্যান্যদের মতামত নবীজি 12ই রবিউল আউয়ালে ধুলির ধরায় আগমন করেছেন।
সুবহানাল্লাহ।
দলিল আছে না নাই?
আছে।
খালি বলে নাই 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 তো বরিশাল, নাই তো বরিশাল। আটরশিতে আছে, সারসিনা আছে, ফুরফুরা আছে, হক্কানি আউলিয়া কেরামদের দরবারে আছে, নাই তো বরিশাল। একা আটরশি হওয়া লাগবে এমন কোনো কথা আমি বলি না, সমস্ত আউলিয়া কেরামের কথা বললাম, সমস্ত আউলিয়া কেরামদের দরবারে আছে, শুধু বরিশালে নাই, আর সব জায়গায় আছে।
শুধু বরিশাল নাই,
নাই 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 বলিয়েন না, বলেন আমি কিতাব পড়ি নাই।
নাই নাই, হ্যাঁ কাছে নাই।
হ্যাঁ?
নাই নাই যে বলে তার কাছে নাই।
না, বরিশালও আছে, বরিশালও আছে, বরিশালে ছাড়ছি না, ওখানেও আছে। কিতাব পড়া লাগবে না? কিতাব পড়তে হবে না? খেয়াল করেন, এই কিতাবের নাম ইনসানুল উয়ুন সিরাত হলবিয়া। এই কিতাবের 1 নম্বর খণ্ডের মাত্র, এটা হাতের লেখা একবারে, এটা একবারে অরিজিনাল হাতের লেখা কিতাব, এটা মাত্র 67 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। এখানেও ঠিক একই কথা উল্লেখ রয়েছে। নবীজি সানিয়া আশারা লাইলাতা মাদাত মিন শাহর রবিউল আউয়াল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়ালের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন। 700 বছর আগের কিতাব আরফুত তারিফ বি মাউলিদ শরীফ, এই কিতাবের 18 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। 18 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা হচ্ছে, তিনি লিখতেছেন, ওয়া উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ইসনাইন বিলা খিলাফ, নবীজি সোমবারে জন্মগ্রহণ করেছেন, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, বেলা খেলাফ, কোনো মতানৈক্য নাই, সোমবারে জন্ম। ফি শাহর রবিউল আউয়াল আলা সাহিহ, সহি মতে, সহি মতে, গ্রহণযোগ্য মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। এই রবিউল আউয়ালের কথা আমাদের দেশের এই হুজুররা বলে থাকে, পরের টুকু আর কয় না, এদ্দুর কয়, সোমবারে কয়, সোমবারে কয়, রবিউল আউয়াল কয়, কিন্তু পরের টুকু আর কয় না। পরের টুকু একটু খেয়াল করেন, পরের টুকু লেখা আছে, লাইলাতা সানিয়া আশারা মিনহু আলাল আসাহ, অধিক গ্রহণযোগ্য মত, অধিক সহি মতে 12ই রবিউল আউয়াল রাতের শেষ অংশে, না রাত না দিন, ওই সময় নবী কামলিওয়ালা ধুলির ধরায় আগমন করেছেন।
সুবহানাল্লাহ।
সোমবার স্বীকার করি, প্রকাশ করি, রবিউল আউয়াল স্বীকার করি, প্রকাশ করি, 12 রবিউল আউয়াল যে নবীজির জন্ম, এটা যে গ্রহণযোগ্য মত, এটা যে সহি মত, এটা আমরা হুজুররা বলতে চাই না। আমরা জাহালতি করি, আমরা ধোঁকাবাজি করি। এই সমস্ত ধোঁকাবাজ ইমামদের পিছনে নামাজ পড়লে কারো নামাজ হবে না।